কেমন আছো? হ্যাঁ,
আর কেমন কেমন থাকবো বলো? স্বামী যদি প্রবাসে থাকে সে বউরা কেমন থাকে বলো?
হ্যাঁ, তোমারে কিন্তু আমি খুব মিস করতেছি, বিশ্বাস করো। এই বিদেশে যতই কষ্ট করি তোমার কথা মনে হইলে অনেক ভাল লাগে।
কি অবস্থা, ভালো আছো? তুমি জানো না আমি ভালো থাকি না না থাকি?
এত লাগে, সপ্তাহে দুদিন আসি।
তুমি জানো না লাগে না না লাগে, এত কথা পরে কও, চলো।
মাইনসে কি বলবো বল?
আসলে আমার একটুও ভালো লাগতেছে না, তোমার অনেক আদর পাইতে ইচ্ছে করতেছে। হ্যাঁ আজকে আমার লাগবে।
তাহলে আমি গেলাম। হ্যাঁ, শরীরের যত্ন নিও।
শোনো, না গেলে হয় না। মাত্র 4 মাস হয়েছে আমাদের বিয়ে হয়েছে, এখনই চলে যাইতেছ।
কাজে যাইতেছি, বিদেশে যাইতেছি তোমাদের জন্য। টাকা পয়সা ইনকাম করে কি আমি আরেক জায়গায় দিয়ে দিব? হ্যাঁ, আর আমি প্রত্যেক দিন তো ফোন দিব, ফোন দিব না? মোবাইলে তো এখন মোবাইলের যুগ, সব দেখা যায়। ভিডিও কল দিব, ভিডিও কলে কথা বলবা, ভালো আছি না মন্দ আছি দেখবা।
তারপরও বাংলাদেশে তো অনেক কাজই ছিল, আরো কিছুদিন পরে নয় যাও।
আর কিছুদিন পরে গেলে হইব না, এখন কোম্পানি নিতে চাইতেছে, ভালো একটা কোম্পানিতে যাইতে পারতেছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
তোমাকে অনেক মিস করবো।
আমিও মিস করবো। ঠিক আছে, তাহলে তুমি থাকো।
আচ্ছা শোনো, নিজের শরীরের প্রতি খেয়াল রাখো, ঠিক মতো খাওয়া দাওয়া করো,
আচ্ছা, আর তুমিও তোমার প্রতি যত্ন নিও। ঠিক আছে, থাকো।
খেয়াল নিও কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আজকে রাত্রে আসো না যান। হুম, না আমার একটু ভালো লাগতেছে না। কি হয় একটু আসলে? আসো না, আমার একটুও ভালো লাগতেছে না। তোমার অনেক আদর পাইতে ইচ্ছে করতেছে। হ্যাঁ আজকে আমার লাগবে, আসো না প্লিজ। তুমি না সোনা জান।
বিয়া করে নতুন বউ রাইখা এলাম দেশে, বউটার লেগে অনেক খারাপ লাগে, খুব মিস করি। তো বউটারে ফোনটা দেখি কি করে।
জান একটু রাখো তো। হ্যাঁ বিদেশ থেকে আমার হাজবেন্ড ফোন দিছে, একটু রাখো, একটু পর ফোন দিতেছে।
শয়তানের বাচ্চা, ফোন দেওয়ার আর সময় পায় না। আমি আমার জানের সাথে একটু রোমান্টিক কথা বলতেছি, এমনি ভাল লাগতেছে না, দিছে শয়তানের বাচ্চা এই টাইমে ফোন।
তুমি কেমন আছো? হ্যাঁ,
আর কেমন কেমন থাকবো বলো, স্বামী যদি প্রবাসে থাকে সে বউরা কেমন থাকে বলো?
তোমার কিন্তু আমি খুব মিস করতেছি, বিশ্বাস করো। এই বিদেশে যতই কষ্ট করি তোমার কথা মনে হইলে অনেক ভাল লাগে। চিন্তা করি কবে যে 5 বছর যাইব, কবে যে তোমার কাছে যাবো। তোমার খুব আদর করতে ইচ্ছা করে জান, জানো না।
আমিও তো তোমাকে অনেক মিস করি। I love you জান।
I love you two জান। ভাত খাইছো? ভাত খাইছো?
খাইছি। তোমার শরীর ঠিক আছে তো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? শুকাইছো কে? চেহারা টেরা কালো হয়ে গেছে।
সুখামু না, তুমি কি বুঝো না? বিয়ে করে 4 মাস থাকছো, তারপরে চইলা গেছো, তাই কি অবস্থা এখন 1.5 বছর হয়ে গেছে তুমি চইলা গেছো বলো। তুমি আসো, আসলে আমি মোটাও হমু, সুন্দরও হয়ে যাবো। এই শোনো, আমি এখন রাখি, ওই যে চুলায় না ভাত বসাইছি, মনে বলকা এসে পইরাও গেছে, আমি রাখি, পরে ফোন দিমুনি। তুমি ভালো থাইকো। আচ্ছা ঠিক আছে, তুমিও ভালো থাইকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ। I love you. ফালাইতে ফোন দেয়, সময় আর পায় না, কাজ কাম তো মনে হয় কিছুই করে না, সারাদিন খালি ফোন দিই তো, একটু বোরে ফোন দিই তো, ও যে আন পাখির একটু ফোন দিই। ও তো বলছে আজকে রাত্রে আসবে, রান্না বান্না তো কিছুই করি নেই, একটু রান্না বান্নাও করে একটু সাহায্য গুজো করে নেই। কি অবস্থা শাড়ি টাড়ি, কি রান্না করবো দেখি কি আছে ফ্রিজে। আমার জান আসছে মনে হয়। আসো আসো, ভিতরে আসো। এত দেরি হলো কেন আসতে তোমার?
আর রাস্তায় জ্যাম। কি অবস্থা, ভালো আছো?
কি অবস্থা, ভালো আছো? তুমি জানো না আমি ভালো থাকি না না থাকি?
এত লাগে, সপ্তাহে দুই দিন আসি।
তুমি জানো না লাগে না না লাগে, এত কথা পরে কও।
মাইনসে কি বলবো বলো, যদি কেউ দেখে?
চলো, মানুষ বলুক আর না বলুক তাতে আমার কি। আরে এখানে ঢুকো, চলো তো।